গত মাসে ঘুরে এলাম লোকনাথ বাবার জন্মস্থান কচুয়া ও চাকলা ধাম থেকে। জায়গা দুটি নিয়ে বলার বিশেষ কিছু অবকাশ নেই, কারণ অনেকেরই স্থান দুটি এক বা একের বেশি বার ঘোরা। যদিও আমরা এটা প্রথমবার ভ্রমণ। প্রথমে কচুয়া, সেখান থেকে চাকলা। সারা বছর ধরেই এখানে লোকের আনাগোনা থাকে। বছরের যে কোনো সময় এখানে যেতে পারেন, তবে উৎসবের সময় মন্দির আরও সুন্দরভাবে সেজে ওঠে। বাবা লোকনাথের তিরোধান উৎসবের সময় অসংখ্য ভক্তের ভিড় হয়। এছাড়াও জন্মাষ্টমী উৎসবেও বিশেষ আয়োজন করা হয়। ভোগের লাইনের বাইরে সেলস কাউন্টার আছে, যেখানে লোকনাথ বাবার ছবি, বই, অডিও সিডি বিক্রি করা হয়। এছাড়া এখানে গ্রামের মানুষ মন্দিরের বাইরে টাটকা সবজি বিক্রি করে। এই সবজি অত্যন্ত সস্তা। যারা গাড়ি নিয়ে যান তাদের অনেকেই সেখান থেকে সবজি কিনে আনেন। কিভাবে আপনারা যাবেন সেটা আপনাদের কাছে একটু।
শিয়ালদা
স্টেশন থেকে শিয়ালদা বনগাঁ লোকাল করে গুমা রেলওয়ে স্টেশনে যাবেন, তারপর গাড়ি করে চাকলাধামে পৌঁছাতে পারবেন। দুপুর 1টা 1:30টার মধ্যে খাবারের কুপন সংগ্রহ করুন। এরপরে কুপন কাউন্টার বন্ধ হয়। কুপন সংগ্রহ করে খাবারের লাইনে দাঁড়াতে পারেন। এখানে বসে খাওয়ার জন্য লম্বা লাইন পড়ে। আপনার হাতে সেই সময় না থাকলে আপনি 5 থেকে 10 টাকা বেশি মূল্যের বিনিময়ে ভোগ পার্সেল করে নিতে পারেন। মন্দির চত্বরে একটি বড় গাছ রয়েছে, যেখানে ভক্তেরা মানত করে সুতো বেঁধে আসেন। প্রধান ফটকের সামনে একটি বড় পার্কিং লট রয়েছে। গাড়ি নিয়ে গেলে সেখানেই গাড়ি রাখুন। চাকলাধামের মূল আকর্ষণ এখানের মন্দির। মন্দিরটি বিশাল জমির উপর নির্মিত এবং সমস্ত মন্দিরটি মার্বেল পাথরে তৈরি। মন্দিরে খালি পায়ে প্রবেশ করতে হবে। মন্দিরের বাইরে জুতো কাউন্টারে মাত্র 2 টাকা মূল্যের বিনিময়ে জুতো রাখুন। আমরা কিন্তু জুতো কাউন্টারে জুতো রাখিনি। মূলত দুটি মন্দির রয়েছে এখানে। মূল মন্দিরে বাবা লোকনাথের মূর্তি রয়েছে। ভক্তেরা সেখানে পুজো দেন। পুজোর জন্য লম্বা লাইন পড়ে এখানে। পুজোর জন্য মন্দিরটি সকালে একবার এবং বিকেলে একবার খোলে। পুজোর সময় হলো সকাল 8টা থেকে 12টা এবং বিকেল 3টে থেকে রাত 8টা। মূল মন্দিরের ভেতরে ছবি তুলবেন না। পাশে দোতলা মন্দিরে বেশ কয়েকটি দেবতার বিগ্রহ রয়েছে। এই মন্দিরটির চূড়ায় ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের মূর্তি রয়েছে এবং প্রবেশপথ রয়েছে বিশাল আকারের ষাঁড়ের মূর্তি দিয়ে। এই মন্দিরের মেঝেতে বসে বিশ্রাম করুন, কিন্তু মন্দিরটি নোংরা করবেন না। বিশ্বাস করুন, এই মন্দিরে দোতলায় বসলে আপনার সময় এত সুন্দর কেটে যাবে, কি বলবো। এত শান্ত পরিবেশ, দারুণ। যে দেখবে না সে কিন্তু ভুল করবে। মন্দিরের গায়ে কিছু লিখলে 500 টাকা ফাইন করা হয়।
চাকলাধাম ভ্রমণের জন্য রাত্রিবাসের প্রয়োজন নেই। পর্যটকেরা মূলত দিনের দিন ঘুরে বাড়ি ফিরে যান, কিন্তু দূরবর্তী কোনো জেলা থেকে গেলে এক দুদিন এয়ারপোর্টের কাছে বা কলকাতার অন্যান্য হোটেলে থেকে কলকাতার গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থানগুলি একবার ঘুরে নিতে পারেন। মন্দির ভ্রমণে যাওয়া এক অসাধারণ অভিজ্ঞতা, যা শুধুমাত্র আধ্যাত্মিকতা এবং সংস্কৃতির সাথে জড়িত নয়, বরং ভ্রমণের মাধ্যমেও নতুন অভিজ্ঞতা লাভ করা যায়। চাকলাধাম মন্দির বাবা লোকনাথের ভক্তদের কাছে একটি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে তারা তার জন্মস্থান এবং ধর্মীয় উদ্দেশ্যে মিলিত হন। এখানে পূজা অর্চনা এবং দর্শনের জন্য অনেক ভক্ত সমাগম করেন। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে।